ওর এই কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে। এটা প্রত্যেকটা বউয়েরই ভালো লাগে, আমি জানি। এই ছোট ব্যাপারটাও কিন্তু স্যাক্রিফাইস করা অনেক কিছু, সেটাও আমি গত দুই বছরে স্যাক্রিফাইস করে রাখছিলাম। আমি তোমাদের ভাইয়ার কোনো কিছুই গোছাইতাম না। যাই হোক, পুরানো কথায় যাব না, তবে মনে পড়ে অনেক কিছুই। কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা বউয়েরই ভালো লাগার কাজ। তো তোমার হাজবেন্ডের সবকিছু তুমি গোছায় রাখবা, সে বাইরে যাবে তখন তুমি যেটা বের করে দিবা সেটা পড়বে, তুমি যেভাবে গোছায় রাখবা সেটা পড়বে। বরাবরই আমার এটা সবচেয়ে বেশি পছন্দ। তারপরে দুইটা বছর এটা থেকে নিজেকে দূরে রাখছি, নিজে বঞ্চিত থাকছি। তারপরে দিন শেষে যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এটাই বলবো। বলতে গেলে অনেক কথা, ওর এই কাজগুলো করতে।
তিশা আজ লাইভে এসে আখিকে নিয়ে দুঃখ করে অনেক কথাই বলল। তিশা নাকি আখির জন্য অনেক অনেক স্যাক্রিফাইস করেছে। সে নাকি সবসময় আহাদের কাছ থেকে দূরেই থাকতো, বেশি আখিকে সময় দিতে বলতো আহাদকে। তাছাড়া আহাদ বাইরে গেলে যে পাঞ্জাবিটা পরে যেত আখিকে সবসময়ের জন্য বলতো তুমি ওর এই কাপড় চোপড় গুলো দেখে রাখবা। তিশা লাইভে এসে দুঃখ করে বলল, আমি পুরা দুইটা বছর আহাদের কাছ থেকে দূরে থেকেছি। আমি সবসময়ের জন্য আখিকে বলতাম তুমি আহাদের আশপাশে থাকবা, আহাদকে গালে উঠে ভাত খেয়ে দিবা, তুমি যে ড্রেসটা পছন্দ করে দিবা আহাদ সেই ড্রেসটা পরেই বাইরে যাবে। সব মেয়েরাই কিন্তু এটাই চায় যে আমার স্বামী আমি যে ড্রেসটা পছন্দ করে দেব ওইটা পরেই বাইরে যাবে। তো এই সব কিছু থেকেই কিন্তু আমি নিজেকে বঞ্চিত রাখছি। কিন্তু দেখো আখি কিন্তু আমার কথা একটুও মনে করলো না, ও কিন্তু আমাকে ছেড়েই চলে গেল। আজ নিজের মতো করেই কিন্তু আখি দেখো গুছিয়ে নিয়েছে। ও তো পারলো সবকিছু, আমি তো পারলাম না। তারপরেও দিন শেষে কিন্তু এই আমিই ভালো না। তো তিশা অনেক দুঃখ করে কান্না করে এই কথাগুলো আজ লাইভে এসেই বলল। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।